আমরা মানুষরা কী না করতে পারি। আমরা যেমন এক সেকেন্ডে আমাদের সম্মানকে অনেক উপরে উঠিয়ে দিতে পারি, আবার সেই এক সেকেন্ডে আমরা সম্মানকে নিচেও নামিয়ে নিতে পারি। এই যে সোশ্যাল মিডিয়াতে এখন নতুন কাহিনী চলছে বর্ষা আপুর, মানে ওনাকে দেখে হাসবো না কাঁদবো সিরিয়াসলি আমি বুঝতে পারছি না। ওনার কাহিনীটা এত, মানে আমার কাছে এখন মনে হয় যে ওনার কাহিনীটা অনেক দুঃখজনক, জানি না কার কাছে কেমন লাগছে। ওনার আসলে ফ্যামিলিতে মেবি কোনো ভালো মানুষ নেই যে ওনাকে একটু বুঝ দিবে যে এইসব করতে হয় না বা সব কিছু সোশ্যাল মিডিয়াতে দিতে হয় না। যদি পারিবারিক শিক্ষাটা ওনার ভালো থাকতো আসলে ওনার আজ এই অবস্থা হতো না আমি মনে করছি। যাই হোক, ওনার কথা আর কি বলবো, ছোট্ট করে একটু ভিডিওতে বললাম যেটা আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি, আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার আম্মু হচ্ছে ভর্তা তৈরি করবে দুই ধরনের, আর সাথে তো ঝাল ঝাল গরু মাংস রয়েছেই। তো আজকের খাবারটা কিন্তু বেশ জমে গিয়েছিল। তো প্রথমে তো আম্মু হচ্ছে এখানে বাঁধাকপির ভর্তা করে নেবে, সেজন্য কিন্তু আম্মু বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে একদম পানি শুকিয়ে নিয়েছিল। তারপরেও বাঁধাকপিতে তো অনেক পানি থাকে, এটা শুকানোর পরেও কিন্তু আম্মু পরে আবার যখন ভর্তা করেছিল তখন আবার একটু চিপে চিপে পানিটা ফেলে দিয়েছিল। আসলে আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আম্মু কীভাবে ভর্তাটা করছে, তারপরেও আমি আরেকবার মুখে মুখে বলে দিচ্ছি। আর এই বাঁধাকপির ভর্তাটা আম্মু প্রায় সময় চিংড়ি মাছ দিয়েই করে, মানে চিংড়ি মাছ দিয়ে করলে আমার মধ্যে টেস্ট আর বেশি ভালো লাগে। আবার এভাবেও করে আম্মু, কিন্তু আজকে আম্মু চিংড়ি মাছ দিয়ে করছিল। তো প্রথমে তো আম্মু চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছিল, তো হাত দিয়ে তারপরে হচ্ছে ভালো করে চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে নিল। যেহেতু বাঁধাকপি অনেক, তো চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে নিয়েছে। এরপর কিন্তু আম্মু এখানে বাঁধাকপি অ্যাড করে দিয়েছে। তারপর হচ্ছে পরিমাণ মতো শুকনা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, আর লাস্টে তো সরষের তেল থাকবেই, দিয়ে ভালো করে কিন্তু এই ভর্তাটা তৈরি করে নিয়েছিল। মানে ভর্তাটা আজকে শোস্টপার ছিল ভর্তা, মানে গরু মাংসের চেয়ে ভর্তাটা বেশি টেস্ট হয়েছিল। তো তার সাথে আরেকটা ভর্তা ছিল, সেটা হচ্ছে বেগুন ভর্তা। আর দেখতে তো পেলেন আম্মু কিন্তু আগে মরিচগুলো ভালো করে টেলে নিয়েছিল, পেঁয়াজ কেটে নিয়েছিল, মানে সব আলাদা আলাদা করে রেখে এরপরে কিন্তু যখন ভর্তাটা করছে জাস্ট সবগুলো অ্যাড করেছে। এটা কিন্তু ভর্তা করতে একদম ইজি হয়। তো বাঁধাকপি ভর্তাটা কিন্তু আমাদের করা শেষ। তারপরে কিন্তু আমি এখানে বেগুন ভর্তাটাও করে নিচ্ছে। বেগুন ভর্তাটা করা তো সেম উপায়ে, এটা তো আপনারা সবাই করে থাকেন। তো আম্মু যেভাবে করছে সেটা আমি একটু বলে দিই। এই তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ ভালো করে মিক্স করে নিয়ে এরপরে বেগুনগুলো কিন্তু দিয়ে মাখিয়ে নিচ্ছে আম্মু। আর এই মাখানোটাই হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে টেস্টের বিষয় আমি মনে করি। ভর্তা মাখানোর উপর আর টেস্ট বেশি ভালো হয়। অনেকে আছে ভর্তা ভালো করে মাখাতে পারে না, সেজন্য কিন্তু ভর্তা টেস্টটাও অনেক সময় ভালো আসে না। আর আমার আম্মুর হাতের ভর্তা, ভাজি, মানে সব ধরনের তরকারি আমার কাছে অমৃত লাগে। আমি মনে করি সব বাচ্চাদের কাছে তার মায়ের হাতের তরকারি ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে আমার আম্মুর তরকারি হচ্ছে বেস্ট। তো আম্মুর এই মাখানো ভর্তা দিয়ে মানে মানুষ দুই প্লেট ভাত খেয়ে উঠে যেতে পারবে, মাংস টাংসের দরকার নেই। তো যেহেতু বাসায় গেস্ট ছিল, সে সাথে আম্মু কিন্তু গরু মাংস রান্না করেছিল। তো এখানে আম্মু গরু মাংসটাকে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছে। তো মাংসটা যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন কিন্তু আম্মু এখানে আলু অ্যাড করে দিয়েছে। আর শীতের দিনে নতুন আলু মাংসতে না দিলে তো না হয়। আর আমাদের হচ্ছে মাংস রান্না করলে আলু দিতেই হবে। জানি না আপনারা কে কীভাবে খান মাংস, অনেকে কিন্তু মাংসতে আলু পছন্দ করে না, কিন্তু আমরা আলু অনেক পছন্দ করি মাংসতে। মানে মাংসের চেয়ে আমরা আলুটা বেশি পছন্দ করি মনে হয় মাংসতে। মাংস রান্নার কথা আর কি বলবো, মাংসটা হচ্ছে আমার আম্মু আম্মুর মতো করেই রান্না করে। আর আম্মুর হাতে মাংস রান্না জাস্ট ওয়াও। আর আম্মুর সিক্রেট মশলা দিয়ে রান্না করে, এখানে কোনো এক্সট্রা ধরনের মশলা ইউজ করে না। তো যাই হোক, এখন হচ্ছে আমার ছোটো ভাই আপনাদের ভাতটা খেয়ে দেখাবে, আসলে ভর্তাটা খেয়ে দেখাবে। তো এগুলো হচ্ছে ওরা যে ফেসবুকে দেখে কিছু আপুরা বিগ বাইট দিয়ে খায়। তো ও হচ্ছে আমাকে বলছিল যে আপনি আমি খাচ্ছি, তুমি একটু ভিডিও নাও। তো ওর একটু ভিডিও নিলাম। তো এই তো ও হচ্ছে প্রথমে বাঁধাকপি ভর্তা দিয়ে খাচ্ছে। আর আমার ভাইরাও অনেক ভর্তা প্রেমী, মানে ওরা ছোটবেলা থেকেই ঝাল খেতে পারে অনেক ভালো। তো দেখেন ও এখানে কতগুলো ভর্তা একসাথে নিয়ে মিক্স করে খেয়ে নিল। তারপর হচ্ছে ও প্রথমে বাঁধাকপি ভর্তা দিয়ে খেলো, তারপর হচ্ছে বেগুন ভর্তা দিয়ে খেলো, এরপর কিন্তু মাংস দিয়ে ওর খাওয়াটা শেষ করলো। আর এখানে ভয়েস ওভার দিতে দিতে তো আমার বেহাল অবস্থা।